তিন চার বছরের বেয়াদবের কাছ থেকে আদব শিখে গেছে। আগামীতে আমি যতদিন প্রতিনিধি থাকবো কেশবপুরে কোনো অনিয়ম হবে না, কোনো দুর্নীতি হবে না, কেশবপুরে কোনো চাঁদাবাজি হবে না। যতদিন আমি প্রতিনিধি থাকবো, আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখেন, কেশবপুরে কোনো চাঁদা চাঁদাবাজ থাকবে না। আমি অলরেডি ঘোষণা দিয়েছি, আপনারা হয়তো জানেন। আর আপনাদের জুয়েলার্স সমিতি, এখানে সবাই আমার প্রিয় মানুষ, এতভাবে তারা আমাকে সহযোগিতা করেছে, ভালোবাসা দিয়ে, অনুপ্রেরণা দিয়ে আমাকে যে সহযোগিতা তারা করেছে, যে ভালোবাসা দিয়েছে, আমি প্রত্যেকটা দোকানের কাছ দোকানে যারা আমি গেছি সবাই আমাকে এত পরিমাণে সাহস দিয়েছে, সেই সাহসেই তো আমি এগিয়ে গেছি অনেক দূর। আমার বিশ্বাস তারা আমাকে আবারও সহযোগিতা করবে। স্বাধীনতা রক্ষার, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কিন্তু কঠিন। এই রক্ষার দায়িত্ব আপনাদের, আপনারা আমাকে সহযোগিতা করবেন। কেশবপুরকে সুন্দরভাবে সাজাতে হবে। শুধু আপনারা জুয়েলার্স সমিতি বলেই না, কেশবপুরে প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা শিক্ষাক্ষেত্র দেখেন, মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই তিন বছরে এত নিচ নিচে নেমে গেছে, এটা আমি অনেকের সামনে ফুটিয়ে বলতে চাচ্ছি না। এই দুর্নীতি মুক্ত করতে হবে, এর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব। আপনাদের সহযোগিতা প্রয়োজন, আপনারা আমাকে রাস্তা দেখাবেন যে কোন পথে আমাকে হাঁটতে হবে, আমি ঠিক সেই পথেই হাঁটা না, আমি দৌড়াবো। আমি কেশবপুরে দৌড়ানোর জন্যই এসেছি। কেশবপুরে উন্নয়ন হবে ব্যাপক পরিমাণে, কারণ আমি সংসদের সর্বকনিষ্ঠ। আমি যেখানেই যাব, জননেত্রী শেখ হাসিনা এবং তার যে কর্মকর্তা এবং যারা আছেন তারা সবাই আমাকে ভালোবাসেন, আমাকে ফিরিয়ে দেবেন না কোথাও থেকে। কেশবপুরে যে কাজে নিয়ে যাব না কেন, আমার বিশ্বাস সর্বোচ্চ প্রাধান্য, সর্বোচ্চ স্নেহ, সর্বোচ্চ ভালোবাসা আমাকে দেবেন। এবং কেশবপুরের মানুষের দেখেন এই যে জলাবদ্ধতার যে কারণ, আমি কিন্তু অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছি। কালকেও চার নম্বরে গেছিলাম, সাতাশ বিলের যে সমস্যা, এত বড় রিস্ক কিন্তু অনেকেই নেয় না, কারণ আগেও জনপ্রতিনিধিরা কিন্তু সেখান থেকে পিটান খেয়েছে। তো এই যে কাজগুলো, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা, ভালোবাসা, আপনাদের বুদ্ধি পরামর্শ ছাড়া কিন্তু আমি আগাতে পারবো না। আপনারা আমাকে পরামর্শ দিবেন, আমি আগামীতে কিভাবে কেশবপুরটাকে সাজাতে পারি সেটা, সেটাও আপনাদের, কারণ আপনারা যেভাবে পরামর্শ দেবেন আমি ঠিক সেইভাবে হাঁটবো, কারণ আমি আপনাদের পরিবারের, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কাছের মানুষ। আমি কোনো অনিয়ম দুর্নীতি হতে দেব না।